হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে সকালবেলায় ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এখন সকালের খাওয়া দাওয়া হচ্ছে গরম ভাত আর এই যে ঝিঙে তেল আর বেগুন ভাজা। তো সকালবেলা এই দিয়ে এখন খাওয়া হচ্ছে। তো ঝিঙের তেলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো সবাই এখন সকালবেলা খাওয়া দাওয়া করে নিই। তো দিদি, জামাইবু, ছোটদা, বড় মেয়ে, ছোটো মেয়ে সবাই একসাথে আমরা খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। তো সকালবেলা খাওয়া দাওয়া করে চান টান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাও অনেক হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, মাংস হচ্ছে, মাছের ঝাল হচ্ছে। তো খাওয়া দাওয়া করে আগে চানটা করে নিলাম। ও এখন চান করে বেরোলো, আর দিদি চান করছে, বড় মেয়ের চান হয়ে গিয়েছে। চলো ব্যাক ক্যামেরা দেখাই কি কি রান্না হয়েছে। এখানে খাসির মাংস কষানো হচ্ছে, অনেকক্ষণ বসিয়েছি। এখানে খাসির মাংস হচ্ছে, আর এখানে হচ্ছে মাছের সবে মশলা কষে জল দিলাম, মাছের ঝাল হবে। এই যে মাছ ভাজা কমপ্লিট, এখানে মাংসর আলু ভাজা, আর এখানে ভাত করে হাঁড়িতে করে ডেস্কিতে এই যে ঢেলে রেখেছি। তো বিরিয়ানির চালটা বিরিয়ানি করবো বলেছিলাম, তা বিরিয়ানি করা হয়নি, এমনি প্লেন ভাত হয়েছে। আর এখানে আছে বিট ভাজা, একটু অল্প করে বিট ভাজা করা হলো। মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবার জল দেব। তো খাওয়া দাওয়া করবো, এবার রান্না কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার কথা হচ্ছে। রান্না কমপ্লিট করে নিই। তো এদিকে আমার মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো টকবক করে ফুটছে মাংসটা। আর আজকে মাংসটা প্রেশার কুকারে দেইনি, যেহেতু ছোট ছোট পিস করা ছিল, কড়াই অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম। মাংসটা হেভি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর রান্না শেষ, তার আগে এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তো এখন সবাই এক জায়গায় বসে খাওয়া হচ্ছে। এদিকে দিদি, জাইবু, ছোটদা, তোমাদের দাদা ভাই, বড় মেয়ে, ছোট মেয়ে, আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে। লাস্টেই কিন্তু মাংসের কড়াটা নিয়ে আসলাম। তো এখনও ধোঁয়া উঠছে, আর মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তো এখানে সবাই একসাথে বসে খাচ্ছি। তো এখন সবাই মাছের ঝাল দিয়ে খাচ্ছে, এখনও মাংস কারোর থালায় পড়েনি, সবাই এখন মাছের ঝাল দিয়ে খাচ্ছে। তো সবাই গল্প করছিলাম আর খাওয়া দাওয়া হচ্ছিল। তো কালারটা দেখো দারুণ হয়েছে কিন্তু আজকে মাংসটা। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার একটু ঘুমাবো। তো আমি ঘুম থেকে উঠলাম, আর আমি ঘুম থেকে ওঠার আগে দিদি অলরেডি চা বানিয়ে নিয়ে এসছে। আমার ডাকছে, বলছে ওর চা খাবি না? আমি তো চা এমনিতেই খাই না। আর ওইদিকে যাইব ওখানে বসে বসে দেখাচ্ছে। তো চা আমি খাই না, কিন্তু দিদি যতদিন এখানে ছিল শুধু বলবে চা খা চা খা। তো এই করে করেই দিদি অলরেডি চা বানিয়ে নিয়ে আমার ডাকলো। তো আমি ঘুম চোখে এখন বসে বসে একটু চা খাচ্ছি। তো চাটা খেয়ে নিই। সন্ধেবেলা কোল্ড ড্রিঙ্কস কে খায়?
পাগলেরা।
সত্যি সত্যি পাগল, পাগলও দেখা দিন গোল হয়েছে কিনা।
পাগলেরা খায়।
আর তুই ফটো কর, তোমার পেট মেট।
তাই কি হয়েছে?
তুই কি খাচ্ছিস দেখা?
তো চাটা খেয়ে এরা তিনজন গিয়েছিল ঘুরতে, আমাদের নিয়ে যায়নি। তোমাদের দাদা ভাই, ছোটদা, জামাইবাবু ঘুরে আসলো, আর আমাদের জন্য এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। আর কোথায় প্রসাদ দিচ্ছিল, প্রসাদ নিয়ে এসেছে। ছোট মানুষ এখন প্রসাদ খাচ্ছে।
আমি কারো রাখি না।
খাও খাও খাও।
তুমি আগে দেখি সবাই খেয়ে ফেলেছে, তোমার জন্য ওইটুকু রাখা ছিল।
এই তোরটা খা। ছোট মানুষ, তোমার এই গ্লাসে দেবো।
আরে ও খায় না।
সেভেন আপের মধ্যে অত মিষ্টি নাই কিন্তু।
একমাত্র মিষ্টি ছাড়া খাতে গেলে হয় পেপসি নাই থামস আপ।
এখন সব ছাদের উপরে মেহেন্দি করা হচ্ছে। তো তোমাদের দাদা ভাইরা আমাদের রেখে রেখে বারবার ওরাই ঘুরতে যাচ্ছে, আমাদের ভালো লাগছে না, তাই বসে বসে মেহেন্দি করছি।
Time pass. আমি কালকে করে
হ্যাঁ अभी चालू करेगा, टैंक खाली कर रहे हैं अभी।
মা মা আমিও কালকে করেছিলাম।
তো ট্যাঙ্কিতে পানি নেই, পানি নেই, আমি বলছি ট্যাঙ্কিতে পানি নেই,
হুম, ট্যাঙ্কিতে পানি নেই, পানিতে ট্যাঙ্কি নেই।
তো উপরে জল নেই, তাই ওরা বলছে। তো তোমাদের দাদা ভাইরা এই বাড়ি আসলো, তো আমি তো মেহেন্দি আমার অতটা ভালো লাগে না, আমি করবো না ভাবছিলাম।
হ্যাঁ,
তো দিদি পাগল করে দিচ্ছে, তুই কর নাহলে আমি করবো না। তাই জন্য আমি এই যে একটুখানি হালকার ভিতরে করেছি,
আর দিদি
তারপরে দিদি করছে এই যে।
দিদি পাগল হচ্ছে বলে দিদি মোটা করে করছে। না, আমার আগা গোড়াই আমার মেহেন্দিটা একটু মোটা করে না করলে আমার ভালো লাগে না।
তাই তো আগে বিকালবেলা ভাব, আমার মেহেন্দি অত ভালো লাগে না, শুধু দিদির জন্যই করলাম, করবে না বলছিল তাই।
এবার একটা পরে গালাগালি দিবি।
তো এখন বলছে বিকালে যদি করতাম তাহলে দুই হাতে করতাম, এখন রাত হয়ে গিয়েছে।
দুই পিটি করো তাহলে।
তো তোমাদের দাদা ভাইরা এই বাড়ি আসলো, এসে সব ঘরে আর আমরা ছাদের উপরে, আর মেহেন্দি এ করিয়ে দিচ্ছে।
খালি
নড়লে
মেহেন্দি আর্টিস্ট
মেহেন্দি মাস্টার। তো এখন মেহেন্দি করে তারপরে গিয়ে রান্না বান্না করবো।
হয়েছে,
রান্না বলতে দুপুরবেলার দুপুরবেলার সব কিছু তো
হুম, বাংলায় বলি সবাই তো বুঝতে পারবে।
তো বুঝতে পারবে না কি হয়েছে।
আছে, তরকারি শুধু অল্প ভাত হবে। তো এখন বাজে আটটায় দশ পনেরো হয়েছে এখন রাত, খাওয়া হবে তো সেই সাড়ে নটা দশটা, একটু পরে গিয়ে শুধু ভাতটা করব। তখন মেহেন্দি, দিদির মেহেন্দিটা কমপ্লিট হোক, তারপরে আবার দেখাচ্ছি। তো আমাদের মেহেন্দি করা কমপ্লিট, আমরা এখন ঘরে যাচ্ছি। করে মেহেন্দি দেখাও, অন্ধকারে চলো ঘরে চলো, ঘরে গিয়ে দেখ হেব্বি সুন্দর হয়েছে। চলো ঘরে যাই। এই আয় ঘরে এই। তো এই দেখো এই পিঠের ডিজাইনটা সুন্দর হয়েছে,
হুম,
উল্টো ওই পিঠ উল্টো।
এই দেখি
এটার উল্টো পিঠ দেখো।
এখন সর্ষের তেল দিচ্ছে দিদি। তো এবার খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাভাইয়ের আগে দিলাম, খেয়ে এখন ডিউটিতে যাচ্ছে। আর সবাই এখন খাবো আমরা। ছোটদা মুখ ঢেকে ঘুমাচ্ছে। ওই যে তোমাদের দাদাভাই ডিউটিতে যাচ্ছে। এক পিস মাছ তাও আবার ভাগ করে খাচ্ছে দেখো।
আমাদের কি দেখো মিল।
হ্যাঁ কত মিল দেখো, এক পিস মাছ দুজনে ভাগ
দেখা দে।
হ্যাঁ, মগটা তো ওখান থেকে
করে খাচ্ছে।
ওটাই মশাই জল খাবে।
মগে জল নে।
হাত ধোয়ার জল তো। তো দিন নিনাও মাছ নিনাও, আর মাছের তরকারি খাবো না, শুধু মাংসতে খাবো।
তুই নিয়ে মাছ নিয়ে নে, না তুমি ওরা মাংস খেয়ে নেবে না, তুই মাছ নিয়ে নে।
তো এখন শুধু ভাত করেছে সবাই, দেখো ভাত তুলে দিয়েছে।
আরে ওই দিকে,
আর এদিকে মাংসের তরকারিটা আছে।
আরে তুই হাত দিয়ে নে না,
কে খাবে? আর তুমি নিয়ে নাও মাছটা পুরোটা।
আবার কাটছিস কি?
আরে কাটতে হবে না, নিয়ে নে ওরা।
তো জামাইবুড়া এই কদিন ছিল, আজকে রাত্রি লাস্ট, কালকে সকালবেলা উঠে যাই
না এখনো পাওনা আছে লাল চা ভোরবেলা।
ভোরবেলা পাওনা আছে।
লাল চা আর তোর
কেন দুধ চা খাবো না আর?
না, খেয়ে আমার গ্যাস হয়ে যায়।
কালকে সকালে আরো কালার আসবে।
আমার এইটাই কালার আসবে করেছি, দেখা যাবে না।
তো তোমাদের দাদাভাই খেয়ে গিয়েছে, এই তাহলে আমি আর ছোট মানুষ খাবো এখন। তোর কাকাই তো মাথাই উঁচু করে না।
উঁচু করো মাথা, উঁচু করো।
তো খাওয়া দাওয়া করে নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। বড় মেয়ে এদিকে শুয়ে পড়েছে, ছোটদা ঘুমিয়ে পড়েছে, ছোটদা নাক ডাকাচ্ছে। এই ঘরে ঘুমিয়েছে, আর নিচে বিছনা করা কমপ্লিট। তো এবার ঘুমাতে হবে, কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে দিদিরা চলে যাবে। ট্রেন এগারোটায় কত, আমাদের এখান থেকে এক দেড় ঘন্টার বেশি লাগে যেতে স্টেশনে। তো এখন খাওয়া দাওয়া করে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।
বাই।